হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বুঝতেই পারছো এই হাঁড়িটা দেখে যে আজকের ভিডিওটা কি রিলেটেড। আজকে আমি বানাতে চলেছি লাল দই। এর আগে একদিন বানিয়েছিলাম, তো হাঁড়িটা আমি ভালো করে রেখে দিয়েছি। তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো আমি যেভাবে বানাচ্ছি সেভাবে তোমরা ট্রাই করতে পারো, খুব ভালো হয় খেতে। তো প্রথমে যেটা করতে হবে, কিছুটা চিনি সিরাপ তৈরি করে নিতে হবে। আর এদিকে আমি ভালো করে দুধটাকে জাল দিয়ে নিচ্ছি। দুধটাকে কিন্তু খুব ভালোভাবে জাল দিতে হবে, যত সুন্দরভাবে জাল হবে তত কিন্তু দইটা খেতে টেস্টি হবে। আর এদিকে করছি কি, কিছুটা পরিমাণ টক দই একটা ভিজ শুকনো কাপড়ে, পরিষ্কার শুকনো কাপড়ে ভালো করে জলটাকে ছেঁকে নিতে হবে। তোমরা এইভাবে বানিয়ে দেখতে পারো, খুব ভালো হয়। এই নিয়ে আমি তৃতীয়বার বানাচ্ছি, এইটা বেশ মজার লাগে দইটা। তো যাই হোক, দুধটাও এদিকে ভালোভাবে জাল হয়ে গেছে। এবার যেটা করতে হবে, চিনি সিরাপটাকে এই দুধটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে দুধটা মিশে, মানে চিনি সিরাপটা যখনই দুধের সাথে মিশে যাবে তখনই কিন্তু এর কালারটা একদম লালচে টাইপের হয়ে যাবে। সাধারণভাবে হয়তো সবাই এভাবেই করে থাকো, আর যারা করোনি কখনো এইভাবে লাল দই, তারা এইভাবে ট্রাই করতে পারো, খুব ভালো, খুব ইজি প্রসেস এবং খুব সুস্বাদু হয় খেতে। এরপর দেখতেই পেলে যে আমি দইটাকে ভালোভাবে গোটা হাঁড়িতে মাখিয়ে নেওয়ার পর দুধটাকে ভালোভাবে ঢেলে দিয়ে একটা ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এরপর ওপর থেকে আরেকটু দই কিন্তু ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মোটামুটি আমার ডেকোরেশন কমপ্লিট। এরপর করতে হবে কি, ভালোভাবে দুধটাকে এইভাবে মিশিয়ে নিলে এরপর একটা ফয়েল পেপার উপর দিয়ে চাপা দিয়ে দিতে পারো। তোমাদের কাছে যদি ফয়েল পেপার অ্যাভেলেবেল না থাকে, তোমরা যে কোনো ঢাকনা দিয়ে ভালোভাবে এর মুখটা, হাঁড়ির মুখটা আটকে দেবে। তারপর একটা মোটা কিছু জিনিস দিয়ে এটাকে সারা রাতের জন্য ঢেকে রাখতে হবে। তোমরা চাইলে এটাকে হটপটের মধ্যেও কিন্তু সারা রাত রাখতে পারো, এতে খুব ভালো দইটা জমবে। তো দেখতেই পাচ্ছ পরের দিন দেখা যাক কি অবস্থা। এই দেখো, সুন্দরভাবে দই তৈরি হয়ে গেছে, ভীষণ সুস্বাদু এবং খুব ক্রিমি একটা ব্যাপার, ভীষণ টেস্টি হয় খেতে। বাইরে দই কিনে খাওয়ার থেকে আমার মনে হয় এইভাবে যদি বাড়িতে বানিয়ে নিতে পারো, বেশ মজার ব্যাপারটা। নিজের হাতের বানানো জিনিসের একটা মজা তো থাকেই। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা কাজে লাগে তোমরা এইভাবে ট্রাই করতে পারো। ততক্ষণ পর্যন্ত টাটা সবাইকে, ভালো থেকো সবাই।